গাইস, আমার ক্যারেক্টারের দিকে লক্ষ্য না করে যদি তুমি আমার ভিডিওর দিকে লক্ষ্য করো,
কি বলতেছেন আপনি? কি সব কথা বলতেছেন আমি বুঝতেছি না তো।
কিন্তু বুঝতে তো হবেই, কারণ আমি টাইটেল থাম্বনেল এমনটাই দিয়েছি, কারণ তোমাদের বুঝতে তো সুবিধা হবে। আর বলে রাখি, আমি B2K মতো একটু গেম প্লেটা করতে চাইছি, কারণ একটু AWMটা প্র্যাকটিস করতে চাইছি। আর আমি জানি ভিডিওটার মধ্যে কমেন্ট বক্সে আমাকে অনেক প্লেয়াররা অনেক ভালো ভালো কথা বলবে, তো তার জন্য আমি প্রস্তুতি আছি। আর চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছ আমি গেমের মধ্যে চলে এসেছি। আর এই যে ওরা স্টাইলটা আলাদা একটা সোয়াগ, তো এই ওরা স্টাইলটা মানে সরি ল্যান্ডিং করা স্টাইলটা কার কার ভালো লাগে তারা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর বেসিক্যালি আমার এটা পার্সোনালি ফেভারিট। আর আমি এই জায়গাটা নামতে চাইনি, বাট আমাকে একটা প্লেয়ার কল দিয়েছিল, তো তাই জন্য আমার একটু মনটা অন্যদিকে চলে গিয়েছিলো। তো তাই জন্য আমি ল্যান্ডিংটা আমি ফার্স্টে পিকে করতে চেয়েছিলাম, কারণ পিকেতে ভালো ভালো প্লেয়ার নামে। তো চলো কিছু না, ক্লক টাওয়ারে নামা যাক, ক্লক টাওয়ারেও ভালো ভালো প্লেয়ার নামে। কিন্তু ইতিমধ্যে দেখতে পাই যে কোনো প্লেয়ার থাকে না আমাদের স্ক্যানারে, ঠিক আছে। তো 34টা প্লেয়ার আছে পিসি লবিতে, ভাই কম প্লেয়ার পরে তোমরা তো জানো যারা পিসিতে খেলো। আর আমার মাইকটা এখানে অফ করা ছিল, আর আমি সবাইকে হ্যালো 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 করে চিল্লেই যাচ্ছি, কিন্তু ভাই তারপরে দেখি যে মাইকটা অফ। তো এরকম করতে করতে আমি নেমে পড়ি, মানে ক্লক টাওয়ারে নেমে পড়ি। আর আমার হাতে একটা VSSK থাকে। আর তোমরা তো মানে ভিডিওটা আমি টাইটেল থাম্বনেলতে বলেই এসেছি যে আমি ভিডিওটা টোটালি স্নাইপার চালাবো, মানে আমি স্নাইপার প্র্যাকটিস করবো B2K মতো গেম প্লেটা করার জন্য। B2K মতো তো নয়, ওটা জাস্ট একটু বাড়িয়ে বলা, ঠিক আছে। আমি আমার মতোই খেলতে চাই। আর আমি স্নাইপারটা নিয়ে বেসিক্যালি একটু প্র্যাকটিস করতে চাই, কারণ আমি মানে এক একটা প্লেয়ারের ভিডিও দেখি ভালো স্নাইপার চালায় পিসিতে, তো আমিও সেরকম একটু স্নাইপার চালাতে চাইছি। ভালো একটু লেভেলের স্নাইপার চালাতে চাইছি, কারণ একটু বেশ ভালো লাগে স্নাইপিং করতে, ঠিক আছে। দুটো গুলিতে একটা প্লেয়ার মরে যায়। চলো এই জায়গাটা একটু আমি সিনটা কেটে দিই, কারণ এই জায়গাটায় সেরকম খুব একটা প্লেয়ার ছিল না, মানে প্লেয়ারই ছিল না ভাই, ঠিক আছে। তো এই জায়গাটা করে আমি আর একটা স্নাইপারের অ্যামো পেয়ে যাই। চলো এই জায়গাটা একটুখানি কেটে দিই, ঠিক আছে। চলো রুট পাতি হয়ে যাওয়ার পর আমি বিমা শক্তি চলে আসি। বিমা শক্তিতে প্লেয়ার আছে আমার, যেহেতু টিমমেটরা বলছিল, আর আমার যে টিমমেট আছে মাদারা বলে যে টিমমেট, এক্ষুনি দেখবো ওকে একটা গাড়ি নিয়ে উড়ে দেবে, যেমনটা তোমরা দেখতে পেলে ওকে গাড়ি নিয়ে উড়ে দিল। আর আমি প্লেয়ারটাকে ভাই স্নাইপার দিয়ে মারলাম, আর আমার কিলটা চুরি হয়ে গেল ভাই, কি অবস্থা। এখানে আরেকটা স্নাইপার দেখতে পাই ভিসেসকে, এটাকে আমি নিয়ে নিই, কারণ ডবল স্নাইপারে সেই মজা লাগে গেম প্লে করতে। আর এই জায়গাটা করে আমি অনেক কটা মানে অনেকজনকে ড্যামেজ দিয়েছিলাম, ঠিক আছে, কিন্তু আমার কিলটা চুরি হয়ে যায়। আর এই জায়গাটা করে আমি বুঝতে পারিনি যে দুটো প্লেয়ার একসাথে গাড়ি নিয়ে চলে আসে। এক্ষুনি তোমরা দেখতে পাবে যে গাড়ি নিয়ে আসবে। আমি ফার্স্টে রিভাইভ করে দিই আমাদের এক নম্বরকে, কারণ চারটে প্লেয়ার থাকলে ভাই সাহস লাগে একটা গেমে। ফার্স্টে ভাবলাম হিট লিস্ট মারবো, কিন্তু তারপরে ভাবলাম না হিট লিস্ট মারবো না, আমরা মানে ফেয়ার খেলবো। তার এদিক ওদিক তাকাতে তাকাতে আমরা দেখতে পাই যে একটা প্লেয়ার উপর দিক থেকে নামছে। এই যে উপর দিক থেকে একটা প্লেয়ার নামছে, এই প্লেয়ারটাকে আমি একটা মানে শট দিতে যাই, কিন্তু শটগুলো মিস হয়ে যায়, যেহেতু আমি এখন প্র্যাকটিস করছি এটা সরি AWM হচ্ছে স্নাইপারে।
এই জায়গাটা শটটা মিস হয়ে যায়। আর আমি ক্যারেক্টার চালিয়ে 121 ড্যামেজ দিই, কিন্তু প্লেয়ারটা তাও মরে না। এক্ষুনি একটা 120 মারলাম, ভাই কিলটা চুরি হয়ে গেল। মানে কি বলবো, টিমমেটরাও না এত কিল চুরি করে খেলে। মানে কমেন্ট করো, ট্যাগ করো তোমাদের ওই টিমমেটগুলোকে যারা তোমাদের এত কিল চুরি করে। দেখতে পাচ্ছ VSSকে যদি AWM বা M82B থাকতো ওই প্লেয়ারটা ডাউন হয়ে যেত। চলো কিছু না, এখানে একটা গাড়ি নিয়ে একটা প্লেয়ার পালাচ্ছে, I think ওই প্লেয়ারটাই না, ওই প্লেয়ারটা নয়, অন্য প্লেয়ার পালিয়েছিল। আর এই জায়গাটা দেখবে দুটো প্লেয়ার একসাথে গাড়ি নিয়ে আসে, আমি বুঝতে পারিনি। এই যে দুটো প্লেয়ার একসাথে গাড়ি নিয়ে এলো, ভাই আমি তো গুলাল প্যাক করে আমার ক্যারেক্টার স্কিলটা মারার পর দেখি যে একজন ডাউন হয়ে গেছে। ভাই সেই ছিল গেমটা। আর আমি আমার প্লেয়ারটাকে ভেবে নিই যে একটা এনিমি, তাই জন্য আমি ওর গায়ে ফায়ার দিতে চাই, কিন্তু তারপরে ভাবলাম যে না, ওটা তো আমাদের এনিমি। এইভাবে আমি একটা কিল করে নিই, দুটো কিল হয়ে যায়। আমি আগের রাউন্ডে একটা কিল করেছিলাম, সেটাকে আমার দেখানো হয়নি। আর এই জায়গাটা এখানে আমি AWMটা পেয়ে যাই, আর একটা সুপার মেডিকিট মেরে নিই, কারণ জোনটা একটু দূরেই ছিল, দূরে নয় মানে জোনটা ভালোই কাটছিল, আর আমার এইচপিটাও কম ছিল। আর ব্যাক থেকে SMG অ্যামোগুলো ফেলে দিই, কারণ SMGতে ভাই ব্যাগটা পুরো ফুল হয়ে গেছে। আর আমি তো ডবল স্নাইপার চালাচ্ছি, তো সেই জন্য আমার SMG আমার অতটাও লাগবে না, আর হিলিং গান আছে। তো চলো এই জায়গাটা করেও কোনো প্লেয়ার আপাতত ছিল না, তো এই জায়গাটা করে আমি একটু কাট মারি। তো কাটাকুটি করার পর আমি এই জায়গাটা চলে আসি, আর এই জায়গাটা দেখতে পাই যে আমার একটা প্লেয়ার ডাউন হয়ে যায়। আর উপর দিকে একটা ফুল স্কোয়াড ছিল, আমার প্লেয়ারটা বলে দিয়েছিল যে মরে গেছিলো আর কি, 3 নম্বর আমাদের। আর এই জায়গাটা করে একটা গাড়ি থাকে, গাড়িটার মধ্যে একটা প্লেয়ার আমি মানে ফার্স্ট টাইম দেখতে পেয়েছিলাম, কিন্তু স্নাইপারের এমটা করার সময় দেখতে পাইনি। আর ঘরের ভিতরে একটা প্লেয়ার ছিল, আমি মাদারকে বলছিলাম এটা আমাদের 1 নম্বর প্লেয়ার। ওই প্লেয়ারটাকে আমি 123 ড্যামেজ যদি, কিন্তু আমার AWMটা একটু মানে কি বলবো সুইচিংটার প্রবলেমের জন্য ওই প্লেয়ারটা মিস হয়ে যায়, মানে ওকে আমি ড্যামেজটা দিতে পারলাম না, নইলে আরেকটা ড্যামেজ দিলে প্লেয়ারটা মরে যায়। আর এই জায়গাটা করে আমি অনেক, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে জোন পোসার, ঠিক আছে, আমি বলতে ভুলে গেছিলাম, এই একটা জোন পোসার আছে গেমের মধ্যে। এই প্লেয়ারটাকে আমি 87 ড্যামেজ দিই। আর এই জায়গাটা করে ও মানে আর্সেনালের কাভারে চলে যায়, পুরো ফুল পার্মানেন্ট কাভারে চলে যায়। আর আমি ওর গুলাল ফাটানোর চেষ্টা করি, বাট আর্সেনালের কাভারে আছে না, ওকে মারাও মানে ইম্পসিবল টাইপের ছিল। আর আমি ওর কাছে গেলে ভাই অনেক কটা স্কোয়াড ছিল না ওই জায়গাটা করে, সরি একটাই স্কোয়াড ছিল, তো মেরে দিত। তো তাই জন্য আমি আমার টিমমেটগুলোকে কাভার দেবো বলে আমি এই জায়গাটা করে চলে আসি। আর আমি চাইলে ওই প্লেয়ারটাকে মারতে পারতাম, যেহেতু আমার হাতে ডবল স্নাইপার ছিল, কিন্তু ভাবলাম না যাবো না, আমার টিমমেটগুলো আগে, ওদেরকে আমার মারতে হবে, আমার কিলটা বড় নয়। তো সেইভাবে আমি এই জায়গাটা করে একটু সার্ভাইভ করি। আর আমার টিমমেটগুলোকে কাভার দেওয়ার চেষ্টা করি, যেহেতু ওরা বাড়ির মধ্যে ছিল আর ফাইটও করছিল, আমি ওদেরকে অতটা কাভার দিতে পারছিলাম না, কারণ চার দেওয়ালের ভিতরে ভাই এনিমিগুলোকে দেখতেই পাচ্ছিলাম। আমি একটু হলেও এম করছিলাম, কিন্তু দেখতে আর পাই না। আর কিছু একটু পিছনটা, ঘরটার পিছনটা যখনই যাই তখনই দেখতে পাই যে এই প্লেয়ারটা আছে, মানে ওদের জোন পুষারটা আর্সেনাল করে লুট করছে। আর ওকে একটা আমি শট দিই 139-এর, ও ড্যামেজটা খেয়ে আর্সেনালের পিছনে চলে আসে। ও বুঝতে পারেনি, কারণ আমার কাছে স্নাইপারের ক্যারেক্টার আছে না, রাফায়েল আছে, তো বুঝতে পারিনি ফার্স্ট টাইম কোথা থেকে মারলো। এবার আমি ওকে আর একটা 160-এর শট দিয়ে ও বেরিয়ে যাচ্ছিলো গাড়ি করে, যেহেতু জোন পোষার, কিন্তু ভাই স্নাইপার স্নাইপারের হাত থেকে মানে রেহাই পাওয়া অনেকটাই মুশকিল ব্যাপার হয়ে যায় যখন সে ভালো স্নাইপার চালায়। আর এই জায়গাটা করে আমি প্লেয়ারটাকে ডাউন করে দিই, ঠিক আছে। গেম প্লেটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানাও কমেন্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আমি জানি অনেকে আমাকে বলবে যে মানে অনেক কিছু কমেন্টে বলে যাবে, কিন্তু ভাই ইগনোর, ঠিক আছে। আর এই জায়গাটা করে আমি ভাবলাম একটা প্লেয়ার, কিন্তু না, ওই জায়গাটা করে অনেক লুট পড়ে আছে। তারপরে ভাবলাম যে 7টা প্লেয়ার আছে, মানে সরি একটা ফুল স্কোয়াড আছে, আর ফুল স্কোয়াডটা ওই দিকটাই ছিল, ঠিক আছে, ওই যে টাওয়ারটার পিছনেই ছিল ফুল স্কোয়াডটা। তো আমি ভাবলাম ফার্স্টে একটা পার্মানেন্ট কাভারে যেতে হবে, আর কিন্তু ওদেরকে আমি ভালোই ড্যামেজ দিচ্ছিলাম, ঠিক আছে, আমার ক্যারেক্টারটা অন করে ভালোই ড্যামেজ দিচ্ছিলাম। মোটামুটি স্নাইপারটা একটু আধটু মানে আরও 4-5টা রাউন্ড চালালে, মানে 4-5টা গেম খেললে একটু হাতে এসে যায়, যেটা আমার মনে বলে। আর তোমরা একটু বলো, কমেন্টে বলো যে আমার কোন জায়গাটা ভুল হয়েছে, কোন জায়গাটা কী খেললে ভালো হতো না হতো। আর স্নাইপারের মধ্যে আমার অনেকবার সুইচিংয়ের গন্ডগোল হচ্ছে, তার জন্য অনেক এনিমি বেঁচে যাচ্ছে। আর আমি ওদেরকে বলছিলাম ভাই এই জায়গাটার মধ্যে কাভারে চলে আসো, কিন্তু কেউ আমার কথা শুনে খেলে না। কথা না শুনে খেলার কারণে ওরা এক্ষুনি ডাউন হয়ে যাবে, যেমনটা তোমরা দেখতে পাবে এক্ষুনি। আর আমার কাছে আমি একটা পার্মানেন্ট কাভারে ছিলাম, ঠিক আছে, তো তাই জন্য আমার ওদের উপর শট দেওয়াটা বেশ ভালো লাগছিলো, কানেক্ট হচ্ছিলো প্রত্যেকটা শট। আর এই শটটা দেখতে পেলে যেমন করে একটা শট দিলাম, আর এই জায়গাটা করে একটা প্লেয়ার গুলালের মধ্যে আটকে যায়, সরি কাভারই নিয়ে নেয়। আর এই সামনে যে প্লেয়ারটাকে ওকে আমি মারতে পারলাম না, কারণ আমার সুইচিংটা ভুলে গেছিলো। আর এই জায়গাটা করে আমি একটা প্লেয়ারটাকে ডাউন করে দিই। এই জায়গাটা করে একটু বেশ ভালো লাগলো খেলাটা, কারণ মারতে পারছি তো তাই জন্য ভালো লাগে। ইতিমধ্যে 6টা কিলো হয়ে গেছে আমার, আর আরেকটা এনিমি বেঁচে আছে, যেটা আমার টিমমেটটা গিয়ে এক্ষুনি মেরে দেয়। চলো এটাই গেম প্লেটা ছিল, আর গেম প্লেটা কেমন হয়েছে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। I think game প্লেটা অতটা ভালো হয়নি, তবু প্র্যাকটিস চালিয়ে যাচ্ছি AWM এ, আশা করি একটা ভালো গেম প্লে তোমাদের সামনে তুলে ধরতে পারবো। তো চলো ভিডিওটা এই পর্যন্ত ছিল, চলো টাটা বাই বাই।